ভোট প্রচারে বেরিয়ে দুহাত তুলে কীর্তনের তালে উত্তাল নেচে নিজেকে রাধিকার সাথে তুলনা করলেন সুজাতা। ভোট প্রচারে অভিনব পন্থা অবলম্বন করতে দেখা যাচ্ছে সব রাজনৈতিক দলের কর্মীদের। গতকাল রাতে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ওন্দাতে দোল উৎসবের মেলাতে যোগদান করেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সেখানে দলীয় কর্মী সমর্থকদের সাথে ওন্দা বাজারে পা মেলালেন জনসংযোগ করার পর এবং উপস্থিত হলেন হরিনাম সংকীর্তনের আসরে। সেখানে পৌঁছে কীর্তনের তালে দুহাত তুলে নেচে গা ভাসালেন রাধানাম সংকীর্তনের আসরে। তারপর মাইক হাতে জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে নিজেকে রাধিকার সাথে তুলনা করে বসলেন তিনি। তিনি এদিন কি বললেন শোনাবো।
রাধিকা যেমন গোটা জীবনটাকে কৃষ্ণের চরণে উৎসর্গ করেছিল, তেমনি আমিও বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে আমার নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। রাধা মানে তো ত্যাগ। রাধিকার মতন প্রেম কেউ জানে না করতে, রাধিকার মতন ভালোবাসতে কেউ জানে না। তাই সেখানে আমিও বিশ্বাস করি, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্যই আমার হৃদয়টা কাঁদবে। আর এই ওন্দার মাটি লড়াইয়ের মাটি, এই ওন্দায়ের মাটি সংকল্পের মাটি, ওন্দার মাটি সংগ্রামের মাটি। আর এই ওন্দার মাটিতে আমি বলে গেলাম, আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য উৎসর্গ করে গেলাম। খোল বাজাতে বাজাতে মনে হলো কোথাও যেন কোনোদিন তো খোল বাজাইনি, অথচ এত সুন্দর তালে তালে বাজালাম কি করে? তো এটা তো কোথাও রাধাকৃষ্ণের কৃপা। আর ওই যে বললাম, কৃষ্ণকে ভালোবাসতে রাধার মতন কেউ পারেনি। তাই আমার বিশ্বাস, যা আজ পর্যন্ত অনেক সাংসদ হয়েছে, তেমনি বিষ্ণুপুর লোকসভাকে আমার তুল্য ভালোবাসতে হয়তো কেউ পারবে না। কারণ আমি জীবনে যতটা ঘাত প্রতিঘাত পার করে এসেছি, তারপরে আমার নিজের জীবনটা আমি উৎসর্গ করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে। কারণ রাধা তাই বলেছে, রাধা বলেছে ভালোবাসো, ভালোবাসো, ভালোবাসো।
ভাবতে পারেন উনি আজকে রাধিকা ভাবছেন, কালকে হেমা মালিনী ভাববেন, পরশুদিনে শ্রীদেবী ভাববেন, কোনোদিনও ভাববেন পুতনা, আর কোনোদিনও ভাববেন শূর্পণখা। ওনার অনেক ভাবনা আছে, ওনার মনে ওনাকে ভাবতে দিন, উনি পাগল হয়ে গেছেন।